নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের আরও একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে অত্যন্ত ভালো মানের বেতনে, খুব ভালো ভ্যাকেন্সিতে এবং গুরুত্বপূর্ণ পোস্টে, এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের জেলা আদালতে নতুন নিয়োগ শুরু হলো, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, অর্থাৎ তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে বেতন পেয়ে যাবে 32,100 থেকে 82,900। তার সাথে সাথে বিভিন্ন অ্যালাউন্সগুলো তোমরা কিন্তু এর সাথে পেয়ে যাবে। অর্থাৎ পুরোপুরি সরকারি চাকরি, সম্পূর্ণভাবে পার্মানেন্ট পোস্ট রয়েছে এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে 11ই জানুয়ারি 2025 তারিখ থেকে 22শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে কেবলমাত্র একটি লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা এখানে কিন্তু একটি রয়েছে। তো সেক্ষেত্রে সেই পরীক্ষাতে যদি তুমি খুব ভালো স্কোর করতে পারো তাহলেই খুব সহজেই গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি পেয়ে যাবে। সম্পূর্ণভাবে দেখো, এই নিয়োগ সংক্রান্ত যা কিছু তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস থেকে শুরু করে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। যা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, এখানে বয়সের লিমিটের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, তোমাদের মিনিমাম এজ লিমিট হচ্ছে 18 বছর, অর্থাৎ 18 বছর বয়স থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে 1 জানুয়ারি 2025 ডেট অনুসারে ক্যালকুলেট করা হবে। অর্থাৎ এখানে তোমাদের জানিয়ে রাখি, কমপক্ষে 18 বছর থেকে তোমরা 32 বছর পর্যন্ত এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে 18 থেকে 32 বছর পর্যন্ত। কিন্তু যদি তুমি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তুমি এখানে 3 বছরের বাড়তি বয়সের ছাড় পেয়ে যাবে। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 5 বছরের বাড়তি বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ ওবিসি ক্যাটাগরিতে এখানে তোমাদের জানিয়ে রাখি, ওবিসি ক্যাটাগরিতে তুমি 18 থেকে এখানে 35 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 18 থেকে 37 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করছো সেই ক্যাটাগরি ওয়াইজ তুমি সরকারিভাবে বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। এবং দেখো, এখানে আরও একটি তথ্য এখানে কিন্তু মেনশন করেছে, এই যে বয়সের যে প্রমাণ সেটা কিন্তু অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট মাধ্যমিক পরীক্ষার কিন্তু এখানে ধরা হবে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট কার্ড বা যে সার্টিফিকেট রয়েছে সেখানে যে জন্মের তারিখ লেখা রয়েছে সেটাই কিন্তু এখানে ধরা হবে। এবং দেখো, এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার। এটি হচ্ছে গ্রুপ বি পোস্ট, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে পে স্কেল রয়েছে রোপা 2019-এর, সেই পে স্কেল অনুযায়ী তোমরা কিন্তু বেতন পাবে। গ্রুপ বি পোস্ট রয়েছে, কিন্তু তুমি এখানে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতা বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কে তোমাদের জানিয়ে রাখি।
তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এই বিজ্ঞপ্তির ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট অনলাইনে এবং এই অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 11ই জানুয়ারি 2025 তারিখ, অর্থাৎ সকাল 10:30 থেকে। আগামীকাল সকাল 10:30 থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং 22শে জানুয়ারি 2025 রাত্রি 12টার আগে পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। যেখানে দেখো অ্যাপ্লিকেশন ফি পেমেন্টের ক্ষেত্রে দেখো বলা হয়েছে 22শে জানুয়ারি 2025 কিন্তু এখানে রাখা হয়েছে এবং এখানে আরও একটি ডেট কিন্তু বলা হয়েছে in case of any problem in respect of submission of fees, যদি অ্যাপ্লিকেশন করার সময় ফি পেমেন্টের ক্ষেত্রে কোনো রকমের সমস্যা হয়ে থাকে, communications to be made with proof within, অর্থাৎ দেখো এখানে তোমরা কিন্তু এদের সাথে যোগাযোগ করতে পারবে 24শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। এই যে নির্দিষ্ট ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিতে যোগাযোগ করতে পারবে। অর্থাৎ পেমেন্ট করার সময় যদি কোনোভাবে অসুবিধা হয়ে থাকে তাহলে ইমেল করতে হবে 24শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। অর্থাৎ এটা হচ্ছে শেষ সময়, এই সময়ের মধ্যে পুরোপুরি প্রসেস কিন্তু কমপ্লিট করতে হবে। তো দেখো এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রথমেই বলা হয়েছে মাস্ট have passed মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই পাস হয়ে থাকতে হবে বা মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকতে হবে। এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয় দেখো এখানে ক্রাইটেরিয়া বলা হয়েছে a certificate in computer training, অর্থাৎ কম্পিউটারের যে ট্রেনিং হয়ে থাকে সেই ট্রেনিংয়ের একটি সার্টিফিকেট এখানে কিন্তু চেয়েছে। এবং তার সাথে সাথে দেখো এখানে বলা হচ্ছে a satisfactory fingering speed in computer operation, অর্থাৎ কম্পিউটারের টাইপিং কিন্তু এখানে অবশ্যই তোমাদের জানতে হবে। তার সাথে সাথে দেখো এখানে শর্ট হ্যান্ডে তোমাদের কিন্তু এখানে স্পিডও ধরা হবে। শর্ট হ্যান্ডের ক্ষেত্রে বলা হচ্ছে 80 ওয়ার্ড পার মিনিট এখানে তোমাদের কিন্তু স্পিড মেনটেন করতে হবে এবং minimum speed 40 word per minute type রাইটিংয়ে কিন্তু হতে হবে। এবং তার সাথে সাথে এটা কিন্তু অবশ্যই স্পিড তোমাদের রাখতে হবে 10 মিনিট, কমপক্ষে 10 মিনিট এখানে কিন্তু তোমাদের স্পিড এখানে ধরা হবে পরীক্ষায়। তো সেক্ষেত্রে দেখো প্রথমে তোমাদের মাধ্যমিক পাস চাইছে, দ্বিতীয়ত হচ্ছে কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট, টাইপিংয়ে দক্ষ হতে হবে এবং এখানে শর্ট হ্যান্ডে স্পিড থাকতে হচ্ছে 80 ওয়ার্ড পার মিনিট এবং টাইপ রাইটিংয়ের ক্ষেত্রে 40 ওয়ার্ড পার মিনিট এখানে কিন্তু স্পিড থাকতে হবে এবং সময় বলা হয়েছে 10 মিনিট। তো সেক্ষেত্রে এই যে ক্রাইটেরিয়া, এটা যদি তোমাদের ম্যাচ করে তাহলে তুমি পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের সিলেকশন কী রকমের হবে, অর্থাৎ সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কয়টি ধাপ রয়েছে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি টোটাল কিন্তু 3টি ধাপ রয়েছে বা 3টি ফেজের মাধ্যমে তোমরা কিন্তু ফাইনালি চাকরি পেতে পারো। এটা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3, অত্যন্ত মূল্যবান পোস্ট রয়েছে। যাদের ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করছে তারা অবশ্যই 100% এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো এখানে তোমাদের জানিয়ে রাখি প্রথমেই তোমাদের হবে একটি স্ক্রিনিং টেস্ট। এটাই হচ্ছে একমাত্র একটি লিখিত পরীক্ষা যেখানে 100 নম্বরের হবে, 100টি কোশ্চেন, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে থাকবে এবং সময়সূচি হচ্ছে 1.5 আওয়ার, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের 90 মিনিট সময় কিন্তু দেওয়া হবে। 100টি কোশ্চেন এবং 100 নম্বরে কিন্তু পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে খুব ভালো সময় কিন্তু এখানে দেওয়া হবে। এখানে পরীক্ষাটি হবে অবজেক্টিভ টাইপ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। জেনারেল ইংলিশ থেকে রয়েছে দেখো এখানে spelling, correct use of words, correctness of sentence, common phrases, synonym, antonym, punctuation এগুলো কিন্তু থাকছে।
আর নেগেটিভ মার্কিং কিন্তু 0.5 এখানে রয়েছে। এই হচ্ছে তথ্য। এবং তার সাথে সাথে দেখো এখানে বলা হচ্ছে the candidate who qualify the screening test will be considered eligible to appear in phase 2 এবং ফেজ 3। অর্থাৎ ফেজ 1-এ যারা যারা কোয়ালিফাই করবে তাদেরকে পরবর্তী ধাপে ডাকা হবে। পরবর্তী ধাপের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে ফেজ 2 এর ক্ষেত্রে ডিকটেশন এবং ট্রান্সক্রিপশন এখানে কিন্তু হবে, 100 নম্বর থাকবে এবং 5 মিনিট ডিকটেশন কিন্তু রয়েছে, ফলোড বাই ট্রান্সক্রিপশন শর্ট হ্যান্ডে কিন্তু যে স্পিড শুরুতেই বলা হয়েছিল সেটা কিন্তু এখানে চেক করা হবে। পরবর্তী টাইপ রাইটিংয়ের যে স্পিড এখানে বলা হয়েছিল 10 মিনিটে 100 নম্বর, 40 ওয়ার্ড পার মিনিট এখানে কিন্তু স্পিড তোমাদের মেনটেন করতে হবে। এবং এখানে দেখো ফেজ 2 এবং ফেজ 3 যে পরীক্ষা সেটা কিন্তু একদিনেই হবে, অর্থাৎ সেম ডেতে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন রয়েছে, যারা প্রিপারেশন নেবে তাদের ক্ষেত্রে এভাবে কিন্তু তোমাদের তৈরি হতে হবে। এবং দেখো এখানে বলা হচ্ছে on the basis of result of phase 2 এবং phase 3 a number of candidate securing qualifying marks shall be called in the ratio decided by the district recruitment committee. অর্থাৎ এখানে দেখো যে ডিআরসি রয়েছে, ডিস্ট্রিক্ট রিক্রুটমেন্ট কমিটি রয়েছে, সেই কমিটির দ্বারাই কিন্তু এখানে ডিসাইড করা হবে কাদেরকে পার্সোনালিটি টেস্টে ডাকা হবে কীরকম রেশিওতে। পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে দেখো 30 নম্বরের হবে এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু 20 নম্বরের হবে, অর্থাৎ টোটাল 50 নম্বরের এখানে কিন্তু শেষে একটি ইভ্যালুয়েশন হচ্ছে। এবং দেখো এখানে বলা হচ্ছে on the basis of result of phase 2 এবং ফেজ 3 পার্সোনালিটি টেস্ট এবং computer proficiency test the final panel will be prepared. Final panel অর্থাৎ যে ফাইনাল মেরিট লিস্ট রয়েছে সেটা কিন্তু তোমাদের ফেজ 2, ফেজ 3, পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি যে পরীক্ষা, এই চারটি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে কিন্তু তৈরি করা হবে। তো সেক্ষেত্রে চারটি পরীক্ষায় তোমাদের খুব ভালোভাবে স্কোর করতে হবে। দেখো এখানে অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে তোমাদের জানা রাখি ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে 600 টাকা এখানে কিন্তু লাগছে application fee plus bank charges এখানে কিন্তু রয়েছে। এবং তার সাথে সাথে দেখো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করতে হলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং অ্যাপ্লিকেশন করতে হবে। এবং এই যে ওয়েবসাইটের লিঙ্ক সেটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ অ্যাপ্লিকেশন করার যে সময়সূচি বলা হয়েছিল সে নির্দিষ্ট সময় কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু কমপ্লিট করতে হবে। অর্থাৎ 11 জানুয়ারি 2025 সকাল 10:30 থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। তো সেক্ষেত্রে যা যারা অ্যাপ্লিকেশন করবে সকাল 10:30টার পর থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে 22শে জানুয়ারি 2025 রাত্রি 12টার আগে পর্যন্ত। এবং দেখো এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 10ই জানুয়ারি 2025, অর্থাৎ আজকেই এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে নোটিফিকেশন নম্বর এবং দেখো টাইটেলে বলা হচ্ছে office of the district জাজ উত্তর দিনাজপুর অ্যাট রায়গঞ্জ। অর্থাৎ তোমরা পোস্টিং পেয়ে যাবে উত্তর দিনাজপুরে যে জেলা আদালত রয়েছে সেখানে তোমরা কিন্তু পোস্টিং পেয়ে যাবে এবং তোমরা চাইলে পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো যারা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি যে সমস্ত ওয়েবসাইটগুলি তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কোনো ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি চেক করতে পারবে। এবং দেখো এখানে বেতনের মানের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি এটা হচ্ছে লেভেল 10-এর তোমরা কিন্তু বেতন পাবে। রোপা 2019-এর পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ বেতন রয়েছে 32,100 থেকে 82,900 প্লাস ডিএ, এইচআরএ এই সমস্ত বিভিন্ন অ্যালাউন্সগুলো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে।
তো এই হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।